দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে আমার লাইভে আজকে যুক্ত হবেন, সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ অনেকদিন পরে একটু লাইভে আসলাম, গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে সামান্য কিছু অল্প কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এবং কিছু তথ্য দেব। তো দর্শক, সর্বপ্রথম আপনারা কে কেমন আছেন আমার অডিয়েন্স দর্শক, যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হবেন বা যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম এবং সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আজকে দুইটা তিনটা পয়েন্টের উপরে আজকে কথা বলবো। এক নাম্বার হচ্ছে বর্তমানে ওমানের পরিস্থিতি। আজকে যেহেতু পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এই দুই হাজার পঁচিশের আজকে শেষ মাস, কিন্তু ওমানের কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো ওমান প্রবাসীদেরকে নিয়ে। তার পাশাপাশি বাংলাদেশ নিয়ে কিছু কথা বলবো, প্রবাসীদের করণীয় এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমানে বেগম খালেদা জিয়ার অবস্থা, সব নিয়ে বিস্তারিত আজকে আপনাদের সাথে কথা শেয়ার করব। তো দর্শক, আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে তিনজন যুক্ত আছেন লাইভে, তো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের কোনো বাংলাদেশ সম্পর্কে অথবা ওমানের বা যে কোনো প্রবাসীদের সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাও আমাকে করতে পারেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য। তো দর্শক, সর্বপ্রথম আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে দুই হাজার পঁচিশের শেষ ডিসেম্বর মাস, এই মাসটা হচ্ছে আমাদের ওমান যারা অবৈধ প্রবাসী যারা আছে তাদের ক্ষমা এবং তাদের অবৈধ বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল ওমান সরকার। ওমান সরকার এই মাসের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সর্বশেষ মেয়াদ এই মাসটাই আছে, তার পরবর্তীতে আর হয়তো দ্বিতীয়বার আর হয়তো সুযোগ নাও পাওয়া যাইতে পারে। তো যেহেতু ওমানে যারা বর্তমানে এখনো পর্যন্ত অবৈধ আছেন, বিভিন্ন জটিলতার কারণে আপনারা এখনো বৈধ হইতে পারেন নাই, তাদেরকে বলবো আপনারা প্লিজ দয়া করে আপনারা বৈধ হন। কারণ ওমানের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, ওমান সরকার শ্রম মন্ত্রণালয় থেকে, আরওপি থেকে বিভিন্ন রকমের নতুন নতুন আইন আসতেছে, তাদের যে শ্রম বাজার সেগুলা তারা অনেক পরিবর্তন করতেছে, আরো পরিবর্তন করার তাদের খেয়াল আছে। তো যাই হোক, সব মিলিয়ে এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের শ্রমিক ভিসা চালু হয় নাই। অনেকে কমেন্টস করতেছেন ভিসা নিয়ে, আমি জানি ভিসা নিয়ে অনেকে ইয়ে করবেন। ওমানের শ্রমিক ভিসা জানুয়ারি মাসে খুলবে, কত পার্সেন্ট শিওর একটু জানাবেন প্লিজ। আচ্ছা, তো বলছিল যে ডিসেম্বরে অথবা জানুয়ারি মাসে ওমানের শ্রমিক ভিসা খুলবে। যেহেতু ধারাবাহিকভাবে আপনারা নিশ্চয়ই জানেন ধারাবাহিকভাবে ওমানের অনেকগুলা ভিসা কিন্তু চালু হয়েছে। তো এখন সর্বশেষ শ্রমিক ভিসার যে বিভিন্ন ক্যাটাগরির যে ভিসাগুলো আছে সেগুলো কিন্তু এখনো চালু হয় নাই। তবে আমরা আশাবাদী, শতভাগ আশাবাদী এই ডিসেম্বর অথবা জানুয়ারির প্রথম ইনশাল্লাহ চালু হওয়ার সম্ভাবনা আছে।
তো এই ব্যাপারে অবশ্যই আমরা ইনশাল্লাহ সবাই সতর্ক থাকবো। তার কারণ হচ্ছে যদি আমরা এই দেশে যারা অবস্থান করছি বর্তমানে যদি আমাদের আবার কোনো রকমের দুর্নীতি, কারণ আপনারা জানেন যে কোনো একটা দেশের ভিসা বন্ধ করার কিন্তু কিছু কারণ থাকে। যদি দেখে ওই দেশের সব দিক দিয়ে তারা বসবাস করতেছে, কোনো রকমের বেআইনি কাজ করে না, অন্যায় কোনো কাজ করে না, অপরাধ করে না, তাহলে কিন্তু তাদের ভিসাগুলা ক্লোজ করে না, তাদের ভিসা কিন্তু বন্ধ করে না। কিন্তু হয়তো আমাদের এরকম কিছু আমরা কাজ করছি যে যার কারণে আমাদের ভিসাগুলো আজকে প্রায় দুই বছর উপরে আমাদের শ্রমিক ভিসা বন্ধ। তো যাই হোক, সব মিলিয়ে আমরা সবাই সতর্ক থাকবো। বিশেষ করে যারা ওমানে বর্তমানে অবস্থান করছি, ওমানে যারা আছে, আমরা এমন কোনো বেআইনি কাজ করব না, এমন কোনো অনৈতিক কাজ করব না, অবৈধ কোনো কাজ করব না যেটার কারণে আমাদের ভিসাগুলো আবারও দীর্ঘস্থায়ী বন্ধ থাকে। তো আমরা সবাই ইনশাল্লাহ এই ব্যাপারে সতর্ক থাকব। আর এই ডিসেম্বর মাসটা হচ্ছে সর্বশেষ মাস, আপনারা জানেন জানুয়ারি মাস আসতেছে, দুই হাজার ছাব্বিশ সালের অগ্রিম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে বর্তমানে বাংলাদেশে আপনারা বাংলাদেশের প্রসঙ্গ যেহেতু আপনারা জানেন আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, কোনো রাজনৈতিক কথা আমি বলি না, কিন্তু রাজনৈতিক করিও না। তো যাই হোক, সর্বশেষ যেটা, এটা রাজনৈতিক নয়, এটা একটা ব্যক্তি হিসাবে বাংলাদেশে বর্তমানে বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ আছেন। তো আমাদের সমস্ত প্রবাসী থেকে প্রবাসে যারা আছে প্রায় এক কোটি বিশ লক্ষ প্রবাসী আমরা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছি। তো আমরা সমস্ত প্রবাসীর পক্ষ থেকে আমরা তার জন্য অবশ্যই দোয়া করি, আল্লাহ পাক যেন খুব দ্রুত বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেয়। কারণ এই পর্যন্ত আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুক যত জায়গায় দেখছেন খালেদা জিয়ার যতগুলা বক্তব্য আছে, প্রত্যেকটা বক্তব্য কিন্তু দেশের জনগণের জন্য, দেশের জন্য। এমন কোনো বক্তব্য তিনি দেন নাই উচ্ছৃঙ্খল। তার কোনো অনেক সময় দেখা গেছে মানুষ ভুলও কিন্তু মুখ ফুসকিয়ে কিন্তু অনেক সময় দুই একটা কথা কিন্তু তার এদিক সেদিক হয়ে যায়, কিন্তু বেগম খালেদা জিয়া এমনভাবে কথা বলছেন, তিনি কখনো দেশের বিরুদ্ধে তিনি কথা বলেন নাই, কখনো মানুষের জনগণের বিরুদ্ধে কথা বলেন নাই। কত সুন্দরভাবে তিনি ইসলামিক মাইন্ডের, ইসলামিক দৃষ্টিতে তিনি কথা বলে গেছেন, মানবতার দিকে তিনি কথা বলে গেছেন। কিন্তু সেই লোকটার উপরে দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার সরকার কিভাবে নির্মমভাবে তার উপরে নির্যাতন অত্যাচার চালিয়েছিল, সেগুলার ভিডিও কিন্তু আপনারা দাফে দাফে দেখতেছেন বা অতীতেও তার আপনারা অনেকে দেখছেন। তো যাই হোক, সেই ভিডিওগুলা কিন্তু তার সামনে আসবে। আমরা দোয়া করি তিনি আরো আরো দুনিয়াতে আরো বাঁচুক, আরো তার আল্লাহ পাক হায়াত দারাজ করুক, তাকে সুস্থ করুক। আমরা অবশ্যই দোয়া করি, কারণ এইরকম দেশপ্রেমিক লোক আমাদের অবশ্যই দরকার আছে। আমরা প্রবাস থেকে আমরা সবাই তার জন্য অবশ্যই দোয়া করব। তার পাশাপাশি আপনারা জানেন যে বিএনপির বর্তমানে যিনি ভাইস চেয়ারম্যান তারেক রহমান, বর্তমানে তিনি লন্ডনে অবস্থান করছেন, তিনি বাংলাদেশে কেন আসতে পারতেছেন না সেই বিষয়ে কিন্তু অনেকের প্রশ্ন, অনেকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু তার সাথে তর্ক বিতর্ক, তারপরে আপনারা জানেন যে টক শোতে বিভিন্নভাবে এটা পর্যবেক্ষণ করতেছে বাংলাদেশের যারা সুশীল সমাজ, বাংলাদেশের যারা নিয়ে গবেষণা করে, রাজনৈতিক নিয়ে গবেষণা করে, সবাই কিন্তু বলতেছে তারেক জিয়া কেন দেশে আসতেছে না। কিন্তু দেশে না আসার অনেকগুলা কারণ আছে। আপনারা জানেন যে দুই হাজার ছয় সালে তারেক জিয়া তার নামে যে খাম্বা তারেক তাকে দিয়েছে, কিন্তু সেই তারেক জিয়া কিন্তু আসলে পরবর্তীতে কিন্তু এগুলা কিন্তু অনেক যাচাই বাছাই হয়েছে, কিন্তু আসলে তারেক জিয়ার নাম দেওয়া হয়েছে তিনি দুর্নীতি করেছে, তিনি কোনো দুর্নীতি করেন নাই, এটা কিন্তু আমরা অনেকে দেখেছি। কিন্তু অত্যন্ত দুঃখিত দুঃখের ব্যাপার যে তারেক জিয়াকে বিভিন্নভাবে তাকে ফাঁসিয়ে তাকে মুসলেকা দিয়ে দেশের বাইরে পাঠানো হয়েছে। কিন্তু তারেক জিয়ার তার ছোট ভাই আপনারা জানেন যে আরাফাত রহমান কুকু, তাকে মালয়েশিয়া তিনি ছিল, তাকে কিভাবে নির্মমভাবে তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। তার পাশাপাশি তারেক জিয়ার উপরে কিন্তু অনেক নির্যাতন করা হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। তাকে এমন মারছে তা এখনো পর্যন্ত সে সোজা হইতে পারে না। তো এত অত্যাচার তারেক জিয়ার উপরে করছে। তো এখন তারেক জিয়া কেন দেশে আসতে পারতেছে না, এগুলার কিন্তু অনেক ব্যাখ্যা, অনেক রহস্য রয়ে গেছে। তো যাই হোক, তারেক জিয়া দেশে আসবে, কিন্তু এই আপনারা জানেন জিয়া পরিবারের উপরে এমন একটা বর্তমানে সারা বাংলাদেশে আপনারা দেখছেন লক্ষ লক্ষ বর্তমানে তাদের বিএনপির জনসমর্থন, নেতা কর্মী অভাব নাই। কিন্তু এমন একটা সময় ছিল যখন এই জিয়া পরিবারের উপরে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে তারেক জিয়ার উপরে যখন নির্মমভাবে যখন আওয়ামী লীগ সরকার নির্যাতন বা নিপীড়ন যখন স্টিম সুলার রুলার যখন চালানো হয়েছিল, তখন কিন্তু তাদের পাশে কেউই দাঁড়ায় নাই। ওই সময় যদি সারা দেশের মানুষ একযোগে আন্দোলনে নেমে যেত তাহলে কিন্তু এতটুক পর্যন্ত হইতো না। তো যাই হোক, সর্বশেষ দীর্ঘ ষোলো বছর যখন নির্যাতন করতে করতে যখন সবার উপরে যখন এই ছায়া পড়ে গেছিল সবার যখন, তখন কিন্তু একযোগে সবাই আন্দোলনে নেমে গেছিল, এটা আপনাদের নিশ্চয়ই জানা আছে। তো যাই হোক, সর্বপ্রথম কিন্তু এই জিয়া পরিবার উপরেই কিন্তু আক্রমণ বা নির্যাতন হয়েছিল, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই কথাগুলো আমি আজকে কেন বলছি যে আপনারা অনেকে হয়তো অনেক কথাগুলো ভুলে যান, তো সেই জন্য বলছিলাম যে আজকে বেগম খালেদা জিয়া এই অবস্থায় আছে, মুমূর্ষু অবস্থায় আসে, হয়তো আল্লাহ পাক যদি হায়াত দারাজ করে তাহলে অবশ্যই আল্লাহ পাক তাকে বাঁচাবে। মানুষের দয়া যদি হায়াত না থাকে, পৃথিবীর আরও যদি ডাক্তার নিয়ে আসে বা আরও আমরা যদি সবাই যদি তার জন্য সারা পৃথিবীর মানুষ দোয়া করি কোনো কাজে আসবে না। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ যদি তার হায়াত থাকে আল্লাহ পাক তাকে সুস্থভাবে বাঁচাক, আর যদি হায়াত না থাকে আল্লাহ পাক ইমানের সাথে যাতে তার মৃত্যুবরণ হয়, এবং অবশ্যই আমরা তার জন্য বিপিএলে বিপিএলটা দিয়ে যেন, এটা তো বুঝতে পারি নাই। তো আচ্ছা ঠিক আছে, এই জন্য বলছিলাম যে বর্তমানে আমরা প্রবাসীদের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই ইনশাল্লাহ দোয়া করব, বিশেষ করে মন থেকে অন্তর থেকে, কারণ এই ধরনের একজন দেশপ্রেমিক আর আমরা দ্বিতীয়বার পাবো কিনা, কারণ বাংলাদেশে আমরা দেখতেছি বহুত রাজনীতিবিদ বাংলাদেশে আছে, কিন্তু এরকম দেশপ্রেমিক বা এইভাবে কথা বলার মতন লোক আমরা আর হয়তো দ্বিতীয় নাও পাইতে পারি। তারপরও আল্লাহ পাক যাতে সুস্থ ভালো রাখে অবশ্যই আল্লাহর কাছে দোয়া করব এবং আমাদের বাংলাদেশের জন্য আমরা অবশ্যই দোয়া করব। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে দেখেন, আমরা প্রবাসীরা কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যে আজকে এই পর্যন্ত দাঁড়িয়ে আছে বা এখনো পর্যন্ত স্থিতিশীল আছে একমাত্র প্রবাসীদের কারণেই। কিন্তু প্রবাসীরা আমরা রেমিটেন্স পাঠাই আমাদের টাকার কারণে, এটা কিন্তু দেশের মানুষ, দেশের সরকার সবাই কিন্তু স্বীকার করে। কিন্তু আসলে সর্বশেষ অবহেলিত বা অসম্মানিত কিন্তু আমরা প্রবাসীরাই হই। আজকে আমাদেরকে কি দিল দেশ, এই দেশ বা এই রাষ্ট্র আমাদের কি দিয়েছে? যাই একটা ভোটারের অধিকার তারা চিন্তা ভাবনা করছিল, এটাও কিন্তু এখন বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের জন্য কিন্তু এটা স্থগিত করা হয়েছে। তো যাই হোক, পোস্টাল অ্যাপসের মাধ্যমে আমরা ভোট দেবো। আমরা অনেকে আশা ছিলাম যে আমরা দেখি চেষ্টা করে ভোট দিতে পারি কিনা, কিন্তু সেটাও কিন্তু এখন স্থগিত, হয়তো বাংলাদেশে কোনো সমস্যা হয়েছে। তো যাই হোক, এটা পরবর্তীতে আমরা দেখবো যে আবার চালু হয় কিনা বা কি, এটা আমরা অবশ্যই দেখব। তো বাংলাদেশের সবচেয়ে বড় কথা হয়েছে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি আছে, আগামীতে আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করা হয়েছে, কতটুক নির্বাচন সরকার করতে পারবে কিনা, বর্তমানে এখন বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি সব মিলিয়ে মোটামুটি একটা গোলাটে অবস্থায় আছে। তো যাক, আলহামদুলিল্লাহ, তারপরও কিন্তু আমরা একটা কথাই বলবো যে বাংলাদেশের জন্য আমরা সবসময় বাংলাদেশের দিকে তাকিয়ে আছি। বাংলাদেশ ভালোভাবে চলাফেরা করুক, ভালো থাকুক, এটাই আমরা কামনা করব আমরা প্রবাস থেকে। আর দ্বিতীয়ত, যারা ওমান প্রবাসী আছেন বা ওমানে যারা আছেন বর্তমানে, যেহেতু এই বছরে আপনার সর্বশেষ এই মাস ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের আউটপাস থেকে শুরু করে আপনাদের অবৈধ বৈধতা থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদের আপনাদের সুযোগ এই মাসটাই আছে। আর এখন প্রচুর পরিমাণে কিন্তু মানে আপনার যান অভিযান গ্রেপ্তার চলতেছে। তো যাই হোক, যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে আপনারা নামে বেনামে বা আপনার ভিসা পতাকা এক জায়গায় আপনি আরেক জায়গায় কাজ করতেছেন, এই লোকগুলা কিন্তু বর্তমানে বেশি আতঙ্ক বা সমস্যার মধ্যে আছেন। তো আপনারা যদি সম্ভব হয় আপনারা অবশ্যই ভিসা পরিবর্তন করে বৈধভাবে থাকার চেষ্টা করেন। অবৈধভাবে থেকে বা এইভাবে মিনিয়ে মিনিয়ে কাজ করে এগুলা কিন্তু আমাদের দেশের জন্য অনেকটা ক্ষতিকর, দেশের মান সম্মান ইজ্জতের উপরে অনেকটা আঘাত আসে। তো যাই হোক, আর বিশেষ করে বর্তমানে আপনারা জানেন ইউরোপের অনেক দেশে কিন্তু এখন ভিসার চেষ্টা বা ভিসা খুলতেছে। আপনারা জানেন ইটালির ভিসাও কিন্তু চালু হচ্ছে, ইটালিতে লোক নেবে, প্রায় পাঁচ লক্ষ লোক নেবে। বিভিন্নভাবে ওইখানেও আপনারা চেষ্টা করতে পারেন অনেকে কিভাবে ইটালিতে যাওয়া যায়, যোগাযোগ করে আপনারা ইটালি অনলাইনের মাধ্যমে আপনারা দরখাস্ত করবেন, কোনো এরকম অফিস বা ট্রাভেলসের মাধ্যমে নয়। আর ওমানের ভিসা যখন চালু হবে তখন তাও কিন্তু আপনারা অনলাইনে বা আপনারা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আপনারা এই খবরগুলো পাবেন যে ভিসা চালু হয়েছে। এখন বর্তমানে বাংলাদেশে অনেক ট্রাভেলস কিন্তু ওমানের, বিশেষ করে ওমানের জন্য কিন্তু পাসপোর্ট নিতেছে, বলতেছে ওমানের ড্রাইভিং ভিসা, ওমানের শ্রমিক ভিসা, এই ভিসা বিভিন্নভাবে কিন্তু তারা কথা বলতেছে বা পাসপোর্ট বা টাকা পয়সা নেওয়ার চেষ্টা করতেছে। অনেক ট্রাভেলস আমার কাছে এরকম অনেকে প্রশ্ন করছে বা অনেকে আমাকে ফোন দিছে যে ভাই আসলে কি ওমানের ভিসা চালু হয়েছে কিনা। না, ওমানে এখনো ভিসা চালু হয় নাই, তবে ভিসা চালু হইব শতভাগ আমরা আশাবাদী। বা অবশ্যই জানুয়ারি মাসে ভিসা খুলবে। আমার বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমি যেতটুকু শুনতেছি যে জানুয়ারি মাসে ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, ভিসা চালু হইলে তো অবশ্যই আপনারা সবাই দেখবেন।
ভিসা চালু হইলে খবরটা অবশ্যই আপনাদেরকে দেব, বা আপনার সব ইয়ে থেকে, ওয়েবসাইট থেকে বা বিশ্বস্ত যে সংবাদ মাধ্যম আছে ওইখান থেকে আপনারা অবশ্যই খবরগুলা পেয়ে যাবেন। তো দর্শক, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সর্বশেষ যেটা বর্তমানে ওমানে আপনারা জানেন যে বাংলাদেশ যে দূতাবাস আছে সেই দূতাবাস থেকেও কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে, যারা আপনার এনআইডি কার্ড থেকে আপনার পাসপোর্ট রিনিউ যে কোনো কাজ আপনার দূতাবাস থেকে করতে হবে, প্রত্যেকটা কিন্তু আপনি ওইখানে ক্যাশ টাকা নেবেন না, আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে। তাদের চারটা যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, মাস্কাট ব্যাংক সহ বিভিন্ন যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনার দূতাবাসের অ্যাকাউন্টের মাধ্যমে আপনার টাকা লেনদেন করতে হবে। তো সেইটা আপনি যে কোনো সময় আপনার যখন অ্যাপসে টাকা থাকবে আপনি লেনদেন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওইখানে যাইও ইয়ে করতে পারবেন, লেনদেন করতে পারবেন, বা এখান থেকে আগে লেনদেন করে আপনি এখান থেকে একটা রিসিপ্ট নিতে হবে, ব্যাংকের রিসিপ্ট লাগবে অবশ্যই, যে আপনি টাকাটা যে দিচ্ছেন ওইটা ডকুমেন্টস অবশ্যই আপনি সাথে নিয়ে যাবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে। তো আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর দর্শক, যদি আমার আজকের এই লাইভটা যদি আপনাদের ভালো লাগে বা যদি গুরুত্ব মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সর্বত্র সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।